300 feet, যেটি কিনা ঢাকার পূর্বাচলে এক অনন্য সৌন্দর্য নিয়ে সেজে উঠেছে। শরৎকাল কিংবা বর্ষাকাল বা শীতকাল যে কালই হোক না কেন, 300 ফিটের সৌন্দর্য সবসময়ই ভ্রমণ পিপাসু মানুষদেরকে আকৃষ্ট করে। আপনারা যদি একবার 300 ফিটে আসেন তাহলে 300 ফিটের রাস্তার প্রেমে অবশ্যই আপনি পড়ে যাবেন, কারণ এখানকার রাস্তা বাংলাদেশের অন্যতম সেরা রাস্তাগুলোর মধ্যে একটি। এবারের 300 ফিটের ভ্রমণটা ছিল একদমই ভিন্ন রকম, কারণ আমরা তো এবার 300 ফিটে গিয়ে পুরাই অবাক যে এখানে কক্সবাজার সেন্ট মার্টিনের সি ফুড নাকি এখন 300 ফিটে পাওয়া যায়। তাই এবারের ব্লগটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, কারণ কক্সবাজার সেন্ট মার্টিনের সি ফুড যদি ঢাকায় বসে উপভোগ করা যায় তাহলে কি আর সেটা মিস করা চলে? তো চলেন ব্লগটা উপভোগ করি পুরোটা ভিডিও জুড়ে। এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চলেছি 300 ফিটের ফারুক মার্কেট, যেটি কিনা 300 ফিটের নীলা মার্কেটের পরেই এই ফারুক মার্কেটের অবস্থান। তো এই মার্কেটে গেলে আপনারা কক্সবাজার এবং সেন্ট মার্টিন না গিয়েও এখানকার সি ফুড খেয়ে কক্সবাজার সেন্ট মার্টিনের ফ্লেভারটা নিয়ে নিতে পারেন।
এখন আমরা আছি হচ্ছে 300 ফিটের ভিতরে ফারুক মার্কেটে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে এখন দেখে মনে হইতেছে যে আমরা কক্সবাজার বা সেন্ট মার্টিন চলে আসছি, বাট আসলে না।
না ভাই,
এই এত সুন্দর করে এখানে সাজানো, পুরো হচ্ছে সি ফুডের কালেকশন আছে। আমরা এখান থেকে কিছু চুজ করে, ওরা কাঁকড়া, স্কুইড এগুলো দিল বারবিকিউ এবং ফ্রাইয়ের জন্য।
কত আছে ভাই? এদিকে এসো।
এখন ওটা খাওয়ার চেষ্টা করবো এবং দেখাবো এবং জানাবো আপনাদের টেস্ট কেমন হয়।
কি চাইবা? কাঁকড়া? কেন
তা আমরা কি কি অর্ডার দিলাম আজকে?
আমরা কাঁকড়া এখানে ছিল অনেক বড়, ওগুলো নিয়ে গেছে, তিনটা কাঁকড়া দিয়েছে, আর এখান থেকে হচ্ছে স্কুইড দিয়েছে দুইটা।
কাঁকড়া দেবেন? হ্যাঁ, খাইতেছেন আগে। হ্যাঁ,
যদি কক্সবাজারের সি ফুডের ফিল নিতে চান আপনারা ফারুক মার্কেট চলে আসবেন, দেখবেন এখানে কত সুন্দর সুন্দর সি ফুড গুলো আপনাদের জন্য ওয়েট করতেছে। যদি কেউ এখানে আসতে চায় 300 ফিটের 12 নম্বর সেক্টর ফারুক মার্কেটে খুব সহজে চলে আসতে পারবেন।
খুব সহজে।
আপনারা বিআরটিসি বাস আছে অথবা সিএনজিতে আসতে পারবেন, এছাড়া প্রাইভেট কার বা নিজেদের পার্সোনাল কোনো কার থাকলে ওখানে চলে আসতে পারবেন।
কাঁকড়া কত করে কইছে?
300 ওই যে ওইটা।
300।
হ্যাঁ, আর স্কুইড দেন দুইটা।
হ্যাঁ,
দাঁড়ান, স্কুইড কত করে কইছেন এটা কোন?
150 করে কইছি।
না, স্কুইড কিন্তু ওখানে আমি দাম কইরেছি, আমি জানি না, এরপর কইছি আপনি 150 মেশো কইেন না আমারে, ঠিক আছে?
কত? 150 টাকা?
না, আমি 80 টাকা করে দিব। না,
না ভাই, 130 টাকা বাইরে নিচে 10টা নিয়ে আপনি বেশি, আপনি আপনার বেশি লাগবে।
তো ওখানে কেমনে বেচতেছে কমে?
কেন ছোট মাল আপনি মিলাই দেখেন, যে মিলাই দেখেন ওকার মাল ছোট।
একই রকম ভাই।
ভাই বিশ্বাস করেন ভাই, আপনি এটা ভুয়া কথা বলতে পারেন। আপনি এটাই বেশি
আচ্ছা 10 টাকা করে বাড়াই দাও, 10 টাকা।
দুইটা দিবেন, এক 200 টাকা দিবেন। যদি দেন তাহলে দেন দুইটা ভাই, ভাই আর কিছু না, এই দুইটা।
দিলাম আর কি।
তুমি কি খাবা আজকে?
আর ওগুলোর সাথে রুমালি রুটি।
হ্যাঁ, কাঁকড়া। কাঁকড়া ভালোবাসো? স্কুইড খাবা? ও স্কুইড কোনো সময় খাও নাই?
আমি দেখি।
তোমার কি এই জায়গা দেখে পছন্দ হয়েছে?
অনেক অনেক,
হ্যাঁ, এটা কিন্তু মনে করো যে কক্সবাজারের ফিল তুমি কিন্তু এই যে ঢাকায় বসে নিতেছো। তাহলে তো আমাদের আর কক্সবাজারে যাওয়ার দরকার নাই, আছে? হ্যাঁ, আপনাদের জানার জন্য একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ফিশ বারবিকিউ করার ক্ষেত্রে অবশ্যই মাছগুলোকে আপনারা দেখে শুনে দরদাম করে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
আমাদের নতুন ব্লগে আমরা আবার ফেরত আসলাম অনেকদিন পরে, নতুন সদস্য নিয়ে এসেছি।
কিন্তু নতুন সদস্য নিয়ে এসেছি আমরা। দাদার বউ পেয়ে গেছি,
সেন্ট মার্টিনে যে বউ খুঁজতেছিলাম, তারপরে বউ খোঁজার কারণে আর কোনো ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে তারপরে বউ আপডেট।
দাদার বউকে খুঁজে পেয়েছি।
তো দাদার বউয়ের জন্য একটা ক্লাব হয়ে যাক।
হ্যাঁ,
কক্সবাজারে তো আর যাওয়ার দরকার নাই আমাদের, তাই না? কি দরকার? এই যে কক্সবাজারের, হ্যাঁ হ্যাঁ, ওই যে এই পাশে কিন্তু পানিও আছে, এই যে এই পাশের লোকেশনটা দেখো।
এই যে বড় পানিও দিয়ে দিছি দেখো। কচুরিপানা
আর যাওয়ার দরকার আছে বলো?
না,
যুক্তি এই কক্সবাজারের সি ফুড কিন্তু এখানে খাওয়াই দিতেছি, কি বলো? হ্যাঁ, স্বল্প খরচে কক্সবাজারের ফিল,
এখনের জন্য নিচ্ছি, বাজেট বুঝে।
বাজেট বুঝে মানে মাঝে মধ্যে আর কি কক্সবাজারের ফিল নিতে হলে 300 ফিট আসা যায়, তাই না?
সব লাল হয়ে যাবে জায়গা আমার। চুলকানি।
ইত্তারান্দা তুলতুলা তুলতুলা
অনুবাদকের কাছ থেকে একটু শুনে নি, এটা কি বললো সে?
নাই, ইয়া ভালো করতে পারবে, নাজিব ভালো করতে পারবে।
কি বললো মাজেদ?
খেয়ে নে।
ও, এইটাই এত এত বড় লাইন।
তুলতুলা লব্বালা কালা পুরা দাদা লাচেন্দা লোকালা ইয়া ইস্তালাকা লুবালা এ গোল গোল লম্বকা ইয়া বন্ধন বাইকালো এক কালো।
স্কুইডটা অনেক মজা হয়েছে, সিরিয়াসলি। আপনারা মনে করবেন কি যে না মিথ্যা বলছি, আমি কক্সবাজারে খেয়েছি, আমার এরকম টেস্ট লাগে নাই। স্কুইডটা এখানে অনেক মজা হয়েছে।
এ ভাই গোস্ত কই? ওই যে
হাড্ডি কি, এটা কি করছো?
এটা গোস্ত আমার কাছে কিন্তু এখনো প্রমাণ আছে, এটা হাড্ডি।
কই?
এই যে এদিকে কিচ্ছু নাই, পোড়া।
এদিক দিয়ে ঘুরান, এদিক দিয়ে। ঠিক আছে। এই যে মাংস কত দেখছেন আপনি?
এটা যদি হাড্ডি হয়,
হ্যাঁ ওই খাবে। কেন নিলি? তাহলে আমি খাই দেই কি? দাদা খাই দেখবো, পরে তো বাসায় গেলে আমারে মনে দিব।
হ্যাঁ খাই দেখো, এটা শেষুক, এটা শেষা খাইলেও সমস্যা নেই।
ওই সেটা খাওয়া যাবে না দাদা, ডাইরেক্ট ককটেল দেবো, ককটেল। পুরো খাইবে নাকি?
এ তো একবার ডিসেন্ট ওয়েতে খাইতেছে কাকড়া।
হ্যাঁ ক্যামেরা ঘুরালে,
হ্যাঁ
বিয়া বাড়িতে খাইতেছে ক্যামেরা
ক্যামেরাটা একটু ঘুরান অন্যদিকে, এক ময়ের মধ্যে বইরা দেবো ডাইরেক্ট কাকড়া।
অনেক অনেক মজা ছিল।
এটা
হ্যাঁ, এরপরে শুক্রবার বাদে অন্য একটা ডেতে আসবো, যাতে ওই দিনে খাবার দাবার রিল্যাক্সে খাওয়া যায় আর কি। বাট খাবার অনেক টেস্ট ছিল, চাইলে সবাই বারবিকিউ খেতে পারেন।
শুক্রবারে।
স্কুইডটা অনেক মজা ছিল। হ্যাঁ, শুক্রবার অনেক বেশি ভিড় থাকে, তো আপনারা সবাই আসেন। এখানে সবগুলো দোকানে একই রকম খাবার বানায় I guess, সবগুলোই মজা হয়। তো বারবিকিউ খাবেন যেটাই খান না কেন।
এই নতুন অতিথি, তোমার ভালো লাগছে খাবার? কাঁকড়া কেমন খাইলা? অনেক মজা। তো আপনাদেরকে দেখাইলাম যে আমরা যে 300 ফিট এসে যে ফারুক মার্কেটে আপনারা যদি কক্সবাজার এবং সেন্ট মার্টিনে যে সি ফুডের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা নেওয়ার জন্য আপনারা এই মার্কেটে কিন্তু খুব মানে সহজেই আসতে পারেন। সি ফুড কেমন লাগছে?
ভালো।
ভালো।
Yes, ice cream.
না না, জয় বাংলা আছে চত্বরের।
এর মধ্যে দিয়ে আমাদের আইসক্রিম খেতে খেতে ব্লগটা শেষ হচ্ছে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, সুন্দর বলতে জায়গা সুন্দরের চেয়ে বেশি কথা হচ্ছে খাবারের এক্সপিরিয়েন্স গুলো অনেক ভালো ছিল আজকে। তো আপনারা চাইলে আসতে পারেন আর আমাদের ব্লগ দেখতে পারেন। দেখা হবে আগামী কোনো ব্লগে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা।